গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল দশটা। আমি এসেছি চা খেতে। তো রোজ আমি সকাল সকালই আসি, কিন্তু আজকে একটু বেলা। এখন বাজে সকাল দশটা, আমি এসেছি চা খেতে। তো দেখো ওই পাশে চা বসিয়ে দিয়েছি, আর এ পাশে কী করছি বলো তো? এই পাশে আমি তেল দিয়েছি কড়াইতে, তেলের মধ্যে দুটো লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। আর কি দেবো তেলে দেখো এটা কি করব, আর দেবো এই যে মটরশুঁটি, এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। এবার এগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করব। আর একটু শুঁটি দিই, শুঁটি খেতে না আমাদের খুব ভালো লাগে গো। অনেকটাই শুঁটি দিয়ে দিয়েছি। তো চলো এবার একটু এটা ভাজা ভাজা করে নিই, তারপর এর মধ্যে কী দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। মটরশুঁটি আর পেঁয়াজটা দেখো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কি দিয়ে দিচ্ছি দেখো, মুড়ি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মুড়ি। এটাকে আমি সুন্দর করে ভাজবো, সুন্দর করে এবার এটাকে আমি ভাজবো। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে সুন্দর করে নেড়ে একদম ভেজে নেব, তারপরে চা দিয়ে খাবো। আমি চায়ের গ্যাসটা না কমিয়ে রেখেছি, মুড়িটা ভাজছি বলে। চা করে নিয়েছি, মুড়ি ভাজা হয়ে গেছে। আর কি রান্না করব বলো তো, এসব কেটে গুছিয়ে নিয়েছি। দেখো আলু দিয়ে আর লাউয়ের চোকলা ভাজা করব, আর লাউ দিয়ে ডাল করব, আর কি করব দেখো লাউ শাক, লাউ শাকের ঝোল করব। এই করব আজকে রান্না। তো সব কেটেছি, ধোয়া হয়নি, পরে ধোবো। চাটা খেয়ে নিই, তারপর ধুয়ে বাইরে রান্না করব।
এই দেখো বন্ধুরা, আমি রান্নার ঘরে চা খেয়েছি, চা খেয়ে সব ধুয়ে টুয়ে নিয়ে রান্নায় আমি চলে এসেছি। তো এখানে দেখো আমি চালতা, চারখানা চালতা যে এনেছিলাম মামার বাড়ির থেকে, ওই যে কেটে নিয়ে বসেছি, আচার করব, আচার করব। আর এখানে আমি দেখো ভাজা বসিয়ে দিয়েছি, লাউয়ের চোকলা আর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, ওটা রসুন কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ভাজছি। ভাজাটা প্রায় হয়ে গেছে গো, আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, ভাজা আমার প্রায় হয়ে গেছে। ভাজাটা নামিয়ে তারপর দেখি লাউয়ের তরকারিটা বসাবো। বাবা ধোয়া আসিস কেন রে?
রান্না করছি, আর এদিকে এই যে মনীষা এসেছে, ওর সাথে গল্প করছি আর রান্না করছি। আর এই দেখো, না না আজকে লাগবে না জল। আর এই দেখো এখানে ধনে আর মৌরি আমি ভেজে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি, এটা গুঁড়ো করব। আর ওদিকে হাঁড়িটাও লেপে রেখেছি, ভাত বসাবো। এই দেখো আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে না আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি, লাউ শাকটা। এখানে শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়েছি আমি তেলে ফোড়ন, লবণ দিয়ে দিয়েছি। আর এই দেখো কাঁচা লঙ্কাও আমি চিড়ে দিয়ে দিয়েছি। তো চলো এটাকে ভালো করে নেড়ে নিই, নেড়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। এই দেখো আমি সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিয়েছি, আর একটুখানি হলুদ দিয়েছি। শাক তো, শাকে একটু আমি সবসময় হলুদ দিই, হলুদ না দিলেও হয়, কিন্তু শাকে একটু হলুদ দিতে হয়, নাহলে বলে শাকে কি মা বলে মন্নি করে, শাকে একটু হলুদ দিতে হয়, তাই দিই আমি। তো চলো এবার জলটা দিয়ে দেবো আমি। জল আনতে হবে, জগে জল নেই। দেখো জল দিয়ে দিয়েছি, আর একটু জল লাগবে, নিয়ে আসি, জল নেই এখানে। জল এনে জল দিয়ে দেবো আর একটু, আর একটু মিষ্টি দিয়ে দেবো। এই দেখো একটু মিষ্টি দিয়ে দিলাম, ব্যাস। একটু জল দেবো, ঢেকে দেবো। তরকারি আমি নামিয়ে ফেলেছি, তরকারি আমার হয়ে গেছে। আর এদিকে আমি ডাল লাউ দিয়ে ডাল করছি, মটর ডাল লাউ দিয়ে ডাল আমি সম্বাদ দিয়ে দিয়েছি, জিরা, সাদা জিরা, শুকনো লঙ্কা দিয়ে ডাল সম্বাদ দিয়ে দিয়েছি। তো চলো ডালটা হোক। এই দেখো এই জিনিসটা কি বলো তো, এটা হচ্ছে সাদা পেঁয়াজ, সাদা পেঁয়াজ দেখেছো কি দারুণ পেঁয়াজটা, পুরো কিন্তু সাদা। দেখেছো কেউ সাদা পেঁয়াজ? কি দারুণ লাগছে। আমাদের পাশের বাড়ি ঝুনু, ওর বর এখানে কাজ করে, ওখান থেকে নিয়ে এসেছে এই পেঁয়াজটা, তাই আমাকে দিল, তাই আবার তোমাদের দেখালাম আমি পেঁয়াজটাকে।
এই দেখো আমার ডাল কিন্তু আমার হয়ে গেছে, ডাল রান্না আমার রেডি। ভাত বসাইনি, আগে আচারটা বসিয়ে দিয়েছি। দেখো নিভে গেছে গো, জাল টাল সব নিভে গেছে, জাল টাল নিভে গেছে। গুড় দিয়ে করবো ভেবেছিলাম আচারটা, তা গুড় ঘরে নেই, তা আমি এখন চিনি দিয়েই করবো, আর কি করবো, গুড় নেই ঘরে, চিনি দিয়েই করবো গো আচারটা।
লাগবে এতটা চিনি, টক চালতা বিশাল টক। পরে মশলাটা দেব। আমি না চালতাটা কাটা ছিল, আমি সেদ্ধ করেছি, কালকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর আজকে আমি আচারটা করছি। এবার মশলাটা দেবো পরে, চিনিটা গলবে, তারপর গিয়ে মশলা। বন্ধ করো। এই দেখো আচারের কালারটা দেখো কি দারুণ এসেছে, দেখেছো? এটা নামানোর সময় আমি মশলাটা দেবো, বুঝেছো? যখন নামাবো তখন আমি মশলাটা দিয়ে দেবো। মশলা আমার রেডি আছে, হয়ে গেছে আমার আচার। এখন মশলা দিয়ে দেবো। আচার আমার হয়ে গেছে, তোমাদের দাদা ঘরে নিয়ে গেছে গো আচারটা। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি আমি, এখন বাজে বেলা একটা, আমি ভাত বসালাম। এই দেখো আমি আজকে কি কি রান্না করেছি সব তো তোমাদের দেখিয়েছি, তো আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো ওই কালো জিরে আর তোমার রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে আলু আর তোমার লাই চোকলা ভাজা। এদিকে লাউ শাকের ঝোল করেছি, বেগুন শিম আলু দিয়ে লাউ শাকের ঝোল করেছি। আর এখানে লাউ দিয়ে ডাল করেছি, লাউ দিয়ে ডাল। আর আরেকটা জিনিস তোমাদের রেডি হওয়ার পর দেখাইনি, এই দেখো আচারটা দেখেছো? আচারটা আমার রেডি, খেতে দারুণ হয়েছে। আচারটা আমার রেডি। তো এখন দেখো আমি কি করছি, এই দেখো আমি ভাত নিয়ে বসে গেছি, আমার কিন্তু স্নান হয়নি, সেই সকালে মুড়ি খেয়েছি, আমার খুব খিদে পেয়ে গেছে। এখন বাজে আড়াইটা, খুব জোর খিদে পেয়ে গেছে, আমি আর পাচ্ছি না, খেয়ে স্নান করব তারপরে সব, খুব খিদে পেয়েছে। তো চলো খেয়ে নিই, তারপর আবার স্নান টান সেরে আবার তোমাদের সামনে আসছি। আমার সমস্ত কাজ সেরে স্নান পুজো সমস্তটা হয়ে গেছে, দিয়ে আমি ঘরে চলে এসেছি। আর আমার এখানে কে এসেছে দেখো, এই যে মোহর, এটা হচ্ছে আমার মেজো মামা শ্বশুরের মেয়ে, ওদের বাড়ি হচ্ছে পাটুলি, বাঘা যতীন, পাটুলি তো বাঘা
বাঘা যতীন। ওই তো পাটুলি বাঘা যতীন।
পা- পাটুলি বাঘাযতীন।
বাঘা যতীন, ওখানে ওদের বাড়ি। তো অনেক বছর হয়েছে আমাদের যাওয়া হয় না, অনেক বছরই হয়ে গেছে যাওয়া হয় না বল, অনেক দিন হয়েছে। কিসের সময় গেছিলাম মনে হয় পুচকির, হ্যাঁ পুচকির ছেলের ইয়েতে
পুচকির বিয়ের সময়।
ছেলের অন্নপ্রাশন।
গেলাম না
ও ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন্নপ্রাশনে, পুচকির ছেলের অন্নপ্রাশনে গেছিলাম, আর যাওয়া হয়নি। তো ও আর ওর বাবা এসেছে, তা আমার শ্বশুরবাড়িতে এসেছে, তা ওকে আবার তোমাদের দাদা গেছিলো ওই বাড়িতে, তাই ওকে আবার নিয়ে এসেছে সঙ্গে। তা ওর নাম হচ্ছে মোহর, একটু হাই করে দে মোহর।
তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ওর সাথে একটু গল্প করি। দোকানে এসেছি, পাড়ার দোকানে, কি বলতো আমার ধূপকাঠি মোমবাতি শেষ ঠাকুরের, তাই নিতে এসেছি, গিয়ে সন্ধে দেবো।
এটা তিন চারটেই দিয়ে দাও, চারটেই দাও, আমি সকালে পয়সা দেবো। এখন ক্যাচাল শুনতে পেয়ে নামছিলাম তো তাই।
তাই এসেছি। এই এইটা কত নাম্বার? এটা কত?
এক নাম্বার, এটা সরু।
এক নাম্বার হয়।
ওই দেখ কাঁচা বাদাম আছে।
দিয়েছি সন্ধেবাতি দিয়ে ছেলে আবার টিফিন করলো। আজকে আর ঘরে কিছু করিনি, ছেলে বিস্কুট ঝুড়ি ভাজা এইসব এনেছিল, কেক এইসব এনে, এই যে বিস্কুট এইসব এনে ছেলে আজকে খেয়েছে। ঘরে আর কিছু করিনি আমি আজকে। তারপরে আমি আমার কাজ নিয়ে বসে গেছি টিপ করতে। টিপ করছিলাম, এই দেখো কত করেছি, প্রচুর প্রচুর করেছি, এখানে ভুর করে ফেলেছি করে। টিপ নিয়ে বসেছি, টিপ করছি, আর এখন তোমাদের সাথে গল্প করছি। অনেক রাত এখন, কটা বাজে বলো তো? আমার ঘড়িটা না বন্ধ হয়ে আছে, ঘড়ির ব্যাটারি শেষ, ফোনে দেখতে হবে। সম্ভবত নটা বাজে, সম্ভবত নটা বাজে, নটা চোদ্দো বললাম না, ওরকমই বাজে। আমার ঘড়ির না ব্যাটারি শেষ হয়ে গেছে, ঘড়িটা বন্ধ হয়ে আছে, ব্যাটারি এনে লাগাতে হবে। কারণ সবাই বলে বন্ধ ঘড়ি ঘরে রাখতে নেই। ঘড়ি হয় তুমি ব্যাটারি লাগাও ঘড়ি চলবে, নালে তুমি ঘড়ি খুলে রেখে দাও, ওইভাবে বন্ধ অবস্থায় ঘড়ি রাখতে নেই ঘরে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা।